নমস্কার। একটা কথা আজকে মনে পড়েছে, তাই কথাটা আপনি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, অনেকেই কিন্তু জীবনে সাকসেস হয়, অনেকে সাকসেস হয় জীবনে, কিন্তু সাকসেস হলেই তারা ভাবে তারা নিজেই সব কিছু করেছে, তারা নিজে সব কিছু করেছে, ভুলে যায় তারাও একসময় হামাগুড়ি দিত, ভুলে যায় তারাও একসময় হামাগুড়ি দিত। তার হাত ধরে যে কেউ তাকে হামাগুড়ির থেকে হাঁটা শিখিয়েছে, হাঁটার থেকে তাকে দৌড় দেওয়া শিখিয়েছে, সমস্তটাই ভুলে যায়। বড় হয়ে সে কি করে সেটাই মনে রাখে, নিজের পায়ে করেছে, নিজের ক্ষমতায় করেছে। কিন্তু যে আপনার হামাগুড়ির থেকে হাঁটা শিখিয়েছে সেটা কিন্তু কম বড় কথা নয়। জীবনে আপনি যখন হাঁটতে পারতেন না, যখন ছোটোবেলায় হামাগুড়ি দিতেন, তখন আপনাকে যখন হাঁটা শিখিয়েছে আপনার আপনজনরা, তখন আপনি অনেকবার পড়েছেন, অনেকবার পড়েছেন, অনেক ব্যথা পেয়েছেন। কিন্তু আপনার যদি আপনরা যদি আপনার হাত না ধরতো, আপনি কিন্তু অনেকটা ব্যথা পেতেন, চোট লাগতো গায়ে। আপনরা আপনার পাশে পাশে থাকতো, তাই সেই পড়ার থেকে আপনি বেঁচে গিয়েছেন। একবার দুবার পড়েছেন, আপনরা আপনাকে উঠিয়েছে, উঠিয়ে আপনাকে হাত ধরে আপনাকে হাঁটা শিখিয়েছে। হাঁটার থেকে আপনি দৌড় দিতে শিখেছেন, এখন আপনি অনেকটা উপরে উঠেছেন, অনেকটা। তাই ভুলে গিয়েছেন আপনার আপনজনরা আপনার জন্য কি করেছে। জীবনে টাকা পয়সা দিয়েই কিন্তু সাথ দেয় সেটা কিন্তু নয়, আপনার যে উৎসাহিত করে সেটাও কিন্তু অনেক বড় সাথ। আপনাকে যে আপনি যখন পড়ে যেতেন, তখন আপনাকে যখন বলতো আপনার আপনরা, উঠো, দাঁড়াও, পারবে, করবে, একবার করে দেখো, পারবে, এটা কিন্তু অনেক বড় কথা, আপনার মনোবল বাড়ানোর একটা কথা, একটা রাস্তা। কিন্তু আপনি সমস্তটা ভুলে যান যখন আপনার জীবনে সাকসেস আসে। আপনার অতীতকে ভুলে আপনি বর্তমানকে নিয়ে বাঁচতে শিখেন, কিন্তু এটা একদমই ভুল, একদমই খারাপ। আপনি ভাবছেন জীবনটা এইভাবেই চলবে, না, একসময় আপনজনদেরও প্রয়োজন পড়বে, তখন আপনি হয়তো বর্তমানে আপনি খুশি আছেন, কিন্তু একসময় আপনজনদের কথা আপনার মনে পড়বে, মনে পড়বে, ঠিক মনে পড়বে।